দোকানের নাম জামাই আদর, তা আমি তো এখন জামাই না, তাই এরা আদর টাদর করবে না। তবে আপনি যদি কখনো খেতে আসেন, আশা করতে পারেন এরা জামাই আদর করবে। তবে খুব সাবধান, আপনাকে যা খাওয়াচ্ছে সেটা কবেকার খাওয়া, আর যে টাকা নিচ্ছে সেই টাকার পরিমাণ দিয়ে আপনি কি পাচ্ছেন কি পাচ্ছেন না। এই জায়গার নাম দিয়াবাড়ি, এটা ঢাকা মেট্রো স্টেশনের লাস্ট স্টপেজ। এখানে মোটামুটি বেশ কিছু রেস্টুরেন্ট পাবেন। আমি প্রথমে একটা রেস্টুরেন্ট আপনাকে দেখাই। দোকানের নাম হচ্ছে kala bhuna। kala bhuna, এই দোকানে kala bhuna তৈরি করে। আর এখানে মোটামুটি বেশ কিছু কাবাব টাবাব তৈরি করছে। আমি আপনাকে দেখাই, একটু পরেই বলছি আসল রহস্যগুলো। জায়গার নাম হচ্ছে দিয়াবাড়ি। এটা ডান দিকে মেট্রো স্টেশন আর বাদিকে পড়েছে খাবার দোকানগুলো। তো যে দোকানটা আপনাকে দেখালাম, দোকানের নাম kala bhuna। আপনাকে আমি সাবধান করার জন্যই বলছি যে এই ধরনের রেস্টুরেন্টে আপনি ভুলেও কখনো ভালো খাবারের আশায় যাবেন না। এখানে যে kala bhuna পাওয়া যায় আমার কাছে একদম ভালো লাগেনি। মনে হয়েছে যে কোনো রকম কালো রং দিয়ে এটাকে আপনার সামনে প্রেজেন্টেশন করা হচ্ছে, চিকেন টিক্কা করা হচ্ছে। আর এই দোকানটার নাম বড় সুন্দর, সূর্য দিঘল বাড়ি। নামটা কিন্তু সুন্দর, সূর্য দিঘল বাড়ি। এই রেস্টুরেন্টে আমি খাইনি, এর সম্পর্কে ভালো মন্দ কিছু বলবো না। তো যেটা সম্পর্কে বলছিলাম, kala bhuna। kala bhuna দোকানে ঢুকে ভুলেও আপনি kala bhuna খাবার চিন্তা করেন না, একদম মানে ব্যাড ফুড। আপনি যা খাবেন আপনার পয়সা তো গেল, এবং আমার মনে হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। আর এখানে একদিন চিকেন টিক্কা খেয়েছিলাম, সেটাও ভালো লাগেনি। আর কাবাব দিয়েছিল একদম পুরোটাই যেন মনে হয় আমার সামনে কয়েকদিনের খাবারটা প্রেজেন্টেশন করা হয়েছে। এখানে ফুড কোর্ট অনেক আছে। আমার সামনে যেটা হচ্ছে নাম হচ্ছে মিনি জাফলং। মিনি জাফলং এর কি অবস্থা চলেন একটু দেখে আসি। দই ফুচকা আছে, চটপটি আছে। এই ছোট্ট রেস্টুরেন্টে দই ফুচকা আছে, চটপটি আছে, কিন্তু সমস্যা হলো এটা কবেকার, এই নিয়ে একটু সন্দেহ আছে। তবে বসার জায়গাগুলো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। এখানে ছোট ছোট যে বসার জায়গাগুলো, এগুলো খুব সুন্দর করা হয়েছে। সালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ। আমার কাছে বসার জায়গাটা খুব ভালো লেগেছে। আর এখানে ছোট্ট একটা ব্রিজ আছে, আপনি ওখান থেকে সিঁড়িতে উঠতে পারেন, না হলে আপনি যদি একটু আনন্দ পেতে চান তাহলে এখান থেকে আপনি সিঁড়ি পার হয়ে আসতে পারেন। ফুড কোর্ট মানেই যে খুব ভালো খাবার পাবেন এমনটি নাও হতে পারে। ফুড কোর্টের ভিতরে অবস্থাগুলো দেখাই। কি কাকা,
মালটা
মালটা কি দিয়ে বানাবে দিয়া?
জুস, মালটার জুস,
মালটা জুস, চাও তো বানায় না, মালটার চা।
মালটার চা,
আচ্ছা আচ্ছা, তেঁতুল চা। আর এখানে মোটামুটি যা আছে লিস্ট দিয়ে আছে, প্রাইজিং তো এইটাই। আপনি খাওয়ার আগে অবশ্যই প্রাইজিংটা দেখে নেবেন, আর যদি না দেখেন তাহলে হয়তো আপনাকে একটু বিপাকে পড়তে হতে পারে। অসুবিধে নেই, মোটামুটি যা আছে ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, খুব বেশি মনে হয় না। এদিকে আরও বেশ কিছু দোকান আছে, আপনি যদি কখনো খেতে চান অবশ্যই প্রত্যেকের প্রাইস লিস্ট ডিমান্ড করবেন, তারপরে আপনি খেয়ে নিন। ফুড কোর্ট মানেই আপনি ধরে নিয়েন না একেবারে যে আপনাকে 100% পরিশোধিত খাবার খাওয়াবে, এমনটি মনে করার কোনো যুক্তি নেই। তবে সব দোকান তো নিশ্চয়ই খারাপ হয় না। কি কাকা, কি নাম এই দোকানকার?
আবু বকর।
আপনাদের? আমার সামনে এই দোকানের একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, কি নাম? আবু বকর।
আবু বকর।
কেমন বিক্রি, কেমন এখন?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। ঈদের চাপ তো, ঈদের
মোটামুটি। বেশি বিক্রি কি হয় এখানে?
আমাদের তো আইটেম হলো pizza, burger, pasta, sandwich.
Pizza, burger, pasta. সবচেয়ে লো কস্ট কি আছে বার্গারের মধ্যে বা পিৎজার মধ্যে?
পিৎজাটা
একজন লোক এসে খাবে, তার ইচ্ছে হলো এখানে বসে একটু খেয়ে নেবে, তার মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে কি আছে? ফ্রেঞ্চ ফ্রাই, এটি সবচেয়ে কম দাম।
কম 100 টাকা।
কত করে? 100 টাকা ফ্রেঞ্চ ফ্রাই। 100 টাকা। এখন আলুর দাম তো অনেক কম, 100 টাকা হবে কেন? আর তো কম হওয়া উচিত কাকা।
না, আমাদের এটা আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা হলো মার্কেট থেকে কিনে আনি তো,
আচ্ছা মার্কেট, আচ্ছা কিনে এনে ওটাকে আবার ফ্রাই করতে হয় এখানে, আর টেস্ট তো একটু আলাদা হবে মনে হয়।
ফ্রাই করে। হ্যাঁ, ওই
কি নাম দোকানের? The chef pizza.
আমাদের সে হলো মালয়েশিয়া ছিল দীর্ঘ বছর।
শেফ কোথায় ছিল?
মালয়েশিয়া, মালয়েশিয়া
শেফ মালয়েশিয়াতে ছিল দীর্ঘ বছর, তারপর এখানে এসে দোকান করেছে।
প্রায় 30 বছর ছিল। দোনোটা সেবেই আমাদের মালিক।
এখানকার যে শেফ এই দোকানে, সে মালয়েশিয়াতে ছিল এক সময়, এখানে এসে নিজেই দোকান করে নিয়েছে। তবে খাওয়ার আগে অবশ্যই যাচাই করবেন, কোনো বিশ্বাসের কোনো জায়গায় এখানে নেই। আপনাকে একটু আগে বলেছি kala bhuna সম্পর্কে, kala bhuna খাওয়া থেকে বিরত থাকবেন। ওই কালাভুনাতে মানে একদম কালার দিয়ে ব্ল্যাক করা হয়েছে, এগুলো অবশ্য কেমন আমি জানি না, এটা খাইনি, একদিন খেয়ে ওখানে শিখা হয়েছে। ঠিক আছে কাকা, ঘুরি একটু। Thank you. হ্যাঁ,
আপনার পেজে চাইলে ডিসকাউন্ট আছে, বুঝছেন? যদি আপনার পেজে আসে না, ডিসকাউন্ট দেবো আপনার পেজ থেকে ডিসকাউন্ট
আমার পেজ থেকে আসলে ডিসকাউন্ট দেবে।
30%।
আমার এই ভিডিও দেখার পর যদি কেউ খেতে আসেন, আপনি একটু উল্লেখ করেন, এরা আপনাকে 20%,
আমি 10% ডিসকাউন্ট, আমার ফুড তো ফুডের ভিতরে 10%।
10%। বড় ভাই সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার পেজ থেকে যদি মানুষে খেতে আসে, আপনি কত দেবেন? 20%?
হ্যাঁ, 20% দিবে ইনশাআল্লাহ।
20%। একজন বলেছে 10%, উনি বলেছেন 20, আমি 20%টাই ধরছি। 20% ডিমান্ড করলে খাইয়ে দেবেন, কিচ্ছু হয় না, একটু বেশি খেলো, অসুবিধা কি? ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ফুড কোর্টগুলো ভালো, আমার কাছে ভালো লেগেছে। তবে খাওয়ার আগে অবশ্যই একটু যাচাই করবেন আপনি যা খাচ্ছেন, যা টাকা দিচ্ছেন সেই টাকার অনুসারে আপনি খাওয়া পাচ্ছেন কিনা। আর যদি না পেয়ে থাকেন ক্লেম করবেন এবং কমেন্টস করবেন।
স্যার আসেন।
কি কাকা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমার নাম মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম, কি বানাচ্ছেন আপনি?
জি, আমি এখানে দই ফুচকা করি, নাগা ফুচকা করি, টক জাল মিষ্টি ফুচকা করি।
দই ফুচকা করেন। আচ্ছা, মানুষ ঢুকলে কতখানি বিপদে পড়বে?
না, খুব ভালো হবে খেতে।
খুব ভালো।
জি, এটা আপনার দই ফুচকা খেলে,
কত টাকা দাম? আপনি কি একদম মিনিমাম করে বলেন যে একটা মানুষ সাহস করে ঢুকে বলেন।
হ্যাঁ, আমরা রিজনেবল একটা দাম, যে সুন্দর একটা পরিবার নিয়ে খাওয়ার উপযোগী।
হ্যাঁ,
জি, উপযোগী।
সুন্দর একটা পরিবার নিয়ে খাবার উপযোগী।
দই ফুচকা খেলে 120 টাকা,
আচ্ছা, দই ফুচকা খেলে 120 টাকা,
120 টাকা, নর্মাল ফুচকা 60 টাকা।
নর্মাল ফুচকা 60 টাকা। কি নাম দোকানে?
দোকানের নাম আমাদের জামাই আদর।
জামাই আদর।
জি,
দোকানের নাম জামাই আদর। তা আমি তো এখন জামাই না, তাই এরা আদর টাদর করবে না। তবে আপনি যদি কখনো খেতে আসেন, আশা করতে পারেন এরা জামাই আদর করবে। তবে খুব সাবধান, আপনাকে যা খাওয়াচ্ছে সেটা কবেকার খাওয়া, আর যে টাকা নিচ্ছে সেই টাকার পরিমাণ দিয়ে আপনি কি পাচ্ছেন কি পাচ্ছেন না। ফাস্টফুড মানে আপনি এমনটি নয় যে আপনাকে একদম 100% খুব ভালো খাবার খাওয়াচ্ছে। তবে সব দোকানে কিন্তু এমনটি নয়, বেশ কিছু ভালো দোকান পাবেন। তো আমি আশা করতে চাই,
আমাদের এখানে লাইফে এই যে আমরা লাইফে করি
আমি আশা করতে চাই যে এরাও আপনাকে ভালো খাবার খাওয়াবে।
ইনশাআল্লাহ। এই যে আমরা লাইফে করি স্যার, দেখেন এই যে আমরা লাইফে রাঁধতেছি, কোনো আগের রান্না নাই, আজকের রান্না আজকে খাবে, যেটা থাকবে ফেলে দেবো।
আজকের রান্না আজকে খাবে।
জি, এই যে দেখেন আলু অল্প করে করছি যাতে বেশি না থাকে।
আচ্ছা, মোটমাট এটা কালকে যেন না থাকে, আজকে হয়ে যায়।
না, এই যে ডিম এক ডজন করছি যেন আজকে চলে যায় ইনশাআল্লাহ, থাকবে না।
যেটা আজকে শেষ হয়ে যাবে, কালকে থাকবে না। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগলো, এরা বেশি কোয়ান্টিটি রান্না করছে না, যেটা করছে আশা করছে আজকেরটা আজকেই বিক্রি হয়ে যাবে। এই ধরনের ফাস্টফুড শপগুলোতে আপনি খেতে পারেন, আমার কাছে ভালো মনে হয়েছে। দেখা হবে আগামীতে আরেকটা ফুড শপে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতেও আমার সঙ্গেই থাকবেন।